নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মোবাইল টাওয়ার থেকে যন্ত্রাংশ চুরি করতে আসা চোরকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল কর্তব্যরত কর্মীরা। জানা যায়, এক মাস যাবৎ বিভিন্ন কোম্পানির মোবাইল টাওয়ারে ব্যাটারি, পাওয়ার কেবল, যন্ত্রাংশ ইত্যাদি চুরি হচ্ছিল। সেই রহস্য উন্মোচনের জন্য টাওয়ারে গোপন ক্যামেরা বসানো হয়। সেই গোপন ক্যামেরার মাধ্যমে চোরকে শনাক্ত করতে সক্ষম হয়। শনাক্ত করার পর থেকে ওই চোরের পেছনে মোবাইল টাওয়ারে কর্তব্যরত কর্মীরা নজর রাখছিল। কর্মীরা বুঝতে পারেন রেল যুগের ধর্মনগরে এসে চুরি করে আবার জেলে গন্তব্যস্থলে চলে যায়। সেই মোতাবেক মোবাইল টাওয়ারে কর্মীরা ধর্মনগর রেল স্টেশনে গিয়ে নজরদারি করতে শুরু করে। দেখা যায় সকালবেলা ট্রেনে করে ধর্মনগর রেল স্টেশনে এসে নামে, তারপর সোজা একের পর এক বিভিন্ন টাওয়ারের দিকে যায়। কর্মীরাও সেই চোরের পিছু নেয়। শেষ পর্যন্ত ধর্মনগর মহকুমার পোস্ট অফিস রোডে একটি টাওয়ারে কেবল কাটার সময় হাতে নাতে ধরে ফেলে। তারপর উত্তম মধ্যম দিয়ে ধর্মনগর পুলিশের হাতে তুলে দেয়। কর্মীরা জানায়, ওই চোরের নাম লিটন দেববর্মা, বাড়ি ঊনকোটি জেলার কুমারঘাটের দারচুই এলাকায়। শুনে নেওয়া যাক মোবাইল টাওয়ারের কর্মীর বক্তব্য। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এই এলাকাটা তো হচ্ছে বিবিআই স্কুলের পিছনের রাস্তাটা, এখানে আমাদের ভোডাফোনের টাওয়ার আছে। এই Vodafone tower.
কিসের টাওয়ার? হ্যাঁ।
তো এই টাওয়ার চুরটা আজকে দীর্ঘ এক মাস ধরে আমাদের এয়ারটেল, ভোডাফোন, জিও, বিএসএনএল সব টাওয়ারে ব্যাটারি এবং পাওয়ার কেবল সব কেটে নিচ্ছে। তো আমরা একটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওকে শনাক্ত করি প্রথমে। আজ থেকে দুদিন পয়লা আগে নোয়াপাড়াতে চুরি হয়েছে। তো সামনাসামনি আমি নিজেও দেখেছি, সিসিটিভিতেও দেখেছি, দেখে ওকে সন্দেহমূলক আমরা তদন্ত করছি। তো স্টেশন থেকে ওর পিছু করেছি, ট্রেনে এসেছে কুমারঘাট থেকে। আসার পরে আমরা ওর পিছনে পিছনে আলগাপুরে যাই। আলগাপুরে প্রথমে একটা বিএসএনএল জিও টাওয়ারে ঢুকেছে, সেখান থেকে এক ভদ্রমহিলা ওকে দেখে ধমক দিয়েছে, ও চলে এসেছে। এসে আলগাপুরে আরেকটা এয়ারটেল টাওয়ারে ঢুকেছে, সেখান থেকে ও বেরিয়ে এসেছে, মানুষ দেখেছে, বেরিয়ে এসেছে। এসে পিডাব্লিউডি কোয়ার্টারে ঢুকেছে। কোয়ার্টারে ঢুকে জানলা চেক করছে, জানলা বন্ধ, আমরা পিছনে তাকিয়ে দেখছি। সোজা এখান থেকে এসছে, এসে এখানে ঢুকেছে গেটের উপর দিকে। তারপরে তো এখানে উঠে তার কাটছে, আমরা হাতে নাতে এখানে এসে ধরেছি। আমরা পুরো টিম।
এমনি ওনার বাড়ি কোথায় বা কিছু জানতে পেরেছেন কি?
ওর বাড়ি কুমারঘাটে, কি জানি নাম বলেছিল, দারচইতে। ওর নাম লিটন দেববর্মা। ও আজ 2 মাস ধরে এরকম ঘর চুরি করছে, আর টাওয়ার তো মানে প্রতিদিন দুটা করে টাওয়ার চুরি করছে।